আজকের ভিডিওতে রায়মাটির proshno bichitra 2025 সালের পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে 5 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ ইটাহার হাই স্কুল HS এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে একে আছে, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও যে কোনো 10টি। একের এক আছে, আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ নদীর নাম লেখো। আমাদের দেশের সবথেকে গুরুত্বপূর্ণ নদীর নাম হলো গঙ্গা। এরপরে একের দুই আছে, সুন্দরবনে কোন উদ্ভিদ দেখা যায়? সুন্দরবনে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা যায়। এরপরে একের তিন আছে, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম হলো সান্দাকফু। এরপরে একের চার আছে, মালদার কোন আম বিখ্যাত? মালদার ফজলি আম বিখ্যাত। এরপরে একের পাঁচ আছে, সীতাভোগ ও মিহিদানা কোন জেলায় পাওয়া যায়? সীতাভোগ ও মিহিদানা বর্ধমান জেলায় পাওয়া যায়। এরপরে একের ছয় আছে, পশ্চিমবঙ্গের একটি বন্দর শহরের নাম লেখো। পশ্চিমবঙ্গের একটি বন্দর শহরের নাম হলো হলদিয়া। এরপরে একের সাত আছে, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূম জেলার বোলপুরে আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এরপরে একের আট আছে, স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন এরকম একজন মহিলার নাম লেখো। স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন এরকম একজন মহিলার নাম হলো মাতঙ্গিনী হাজরা। এরপরে একের নয় আছে, নেতাজির জন্মদিন কোন তারিখে পালন করা হয়? নেতাজির জন্মদিন 23শে জানুয়ারি পালন করা হয়। এরপরে একের দশ আছে, একজন আদিবাসী স্বাধীনতা সংগ্রামীর নাম লেখো। একজন আদিবাসী স্বাধীনতা সংগ্রামীর নাম হলো বিরসা মুন্ডা। এরপরে একের 11 আছে, বর্তমানে কোন মেশিনের সাহায্যে আমরা জমি চাষ করি? বর্তমানে এটা পাওয়ার টিলারের সাহায্যে আমরা জমি চাষ করি। এরপরে একের 12 আছে, একটি সামুদ্রিক মাছের নাম লেখো। একটি সামুদ্রিক মাছের নাম হলো সার্ডিন। এরপরে দুই দিকে আছে, শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি। দুই দিকের এক আছে, এটা হবে 1966 সালে চালের দাম 4 গুণ হয়েছিল। এরপরে দুইয়ের দুই, রাসায়নিক সার ব্যবহার করলে জমির এটা হবে উর্বরতা কমে যায়। এরপরে দুইয়ের তিন, এটা হবে পাওয়ার টিলার দিয়ে বর্তমানে জমিতে চাষ করা হয়। এরপরে দুইয়ের চার, এটা হবে বাঁকুড়া টেরাকোটার জন্য বিখ্যাত। এরপরে দুইয়ের পাঁচ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন এটা হবে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এরপরে দুইয়ের ছয়, তাঁতের শাড়ি তৈরি হয় এটা হবে নদিয়া জেলার শান্তিপুরে।
এরপরে 3-এ দিকে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো 5টি। 3-এর 1 আছে লাল মাটির অঞ্চলে বৃষ্টিপাত হয়, এটা কম হবে। এরপর 3-এর 2 আছে বর্ধমান জেলায় চাষ ভালো হয়, এটা ধান হবে। এরপর 3-এর 3 আছে আনারস চাষ হয়, এটা হবে তরাই অঞ্চলে। এরপর 3-এর 4 আছে সরপুরিয়া পাওয়া যায়, এটা হবে নদিয়াতে। এরপরে 3-এর 5 আছে আমাদের স্বাধীনতা দিবস, এটা হবে 15ই আগস্টে পালন করা হয়। এরপরে 3-এর 6 আছে রেলের ইঞ্জিন তৈরি হয়, এটা হবে চিত্তরঞ্জনে। এরপরে 4 দিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 5টি। 4 দিকে 1 আছে ধাপ চাষ কি? এর উত্তরটি হলো পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি কেটে চাষ করাকে ধাপ চাষ বলে। ধাপ চাষে একদিকে যেমন ভূমিক্ষয় কম হয়, অন্যদিকে চাষের জন্য বেশি জায়গাও পাওয়া যায়। এরপরে 4-এর 2 আছে কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। এর উত্তরটি হলো কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম হলো সরপুঁটি, খরসুলা, ন্যাদোষ, শোল, শাল, বোয়াল ইত্যাদি। এরপরে 4-এর 3 আছে চা চাষের জন্য কীরকম আবহাওয়া প্রয়োজন? এর উত্তরটি হলো চা চাষের জন্য জল দাঁড়ায় না এমন ঢালু জমি লাগে, এছাড়া আবহাওয়া ঠান্ডা থাকা দরকার হয়। তরাইয়ের একটা বিরাট অঞ্চল পর্বতের পাদদেশে থেকে সমতল ভূমি পর্যন্ত ঢালু, যেখানে জল দাঁড়ায় না, আবার খুব গরম ও নয়। এই আবহাওয়া চা খুব ভালো হয়। এরপরে 4-এর 4 আছে জৈব সার বলতে কি বোঝো? এর উত্তরটি হলো জৈব সার জীব দেহাবশেষ বা জীবের বর্জ্য পদার্থ পচনের ফলে যে সার তৈরি হয় তাকে জৈব সার বলে, যেমন গোবর সার। এরপরে 4-এর 5 আছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম হলো জওহরলাল নেহেরু। এরপরে যেটা হচ্ছে তার জন্মদিন কোন দিবস হিসেবে পালিত হয়? তার জন্মদিন শিশু দিবস হিসেবে পালিত হয়। এরপরে 4-এর 6 হচ্ছে কবে পরিবেশ দিবস পালিত হয়? এটা 5ই জুন তারিখে পরিবেশ দিবস পালিত হয়। সেদিন আমাদের কি করা উচিত? এর উত্তরটি হলো আমাদের চারপাশের গাছপালা, জলবায়ু, জীবজন্তু নিয়ে আমাদের পরিবেশ গড়ে উঠেছে। পরিবেশ ভালো না থাকলে আমরা সুস্থ থাকতে পারবো না। আমরা আমাদের জন্য আমাদের পরিবেশকে ভালো রাখবো। সারা পৃথিবীর মানুষ প্রতি বছর 5ই জুন দিনটিকে পরিবেশ দিবস হিসেবে পালন করে। এই যেটা হচ্ছে পরিবেশ দিবস পালনের উদ্দেশ্য, এই যে আমাদের কি করা উচিত এটাই বলে দেবে। এক হচ্ছে পরিবেশকে দূষণমুক্ত রাখা, দুই হচ্ছে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশের সবুজায়ন করা, তিন হচ্ছে জনসাধারণকে পরিবেশ সম্পর্কে সচেতন করা, চার হচ্ছে পরিবেশের সুস্থিতি বজায় রাখা ইত্যাদি। এরপরে চারের সাত আছে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কেন বিখ্যাত? এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে ক্ষুদিরাম বসু ছিলেন বাংলার একজন বিখ্যাত বিপ্লবী। কলকাতার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড ছিলেন খুব অত্যাচারী। তিনি বাংলার বিপ্লবীদের ভয়ে মজফ্ফরপুরে যান। তাকে হত্যা করার জন্য ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি মজফ্ফরপুরে যান। তারা 1908 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল রাতে অন্ধকারে কিংসফোর্ডকে হত্যা করার জন্য একটি গাড়িতে বোমা ছোড়েন, কিন্তু গাড়িতে কিংসফোর্ড ছিলেন না। গাড়িতে ছিলেন হাইকোর্টের ব্যারিস্টার কেনেডির স্ত্রী ও কন্যা। তারা দুজনেই মারা যান। তারপর ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সেখান থেকে পালিয়ে যান। পরের দিন ক্ষুদিরাম বসু ওয়াইনি স্টেশনে পুলিশের হাতে ধরা পড়েন যায়। বিচারে তার ফাঁসির আদেশ হয়। এতটাই বলে দেবে। এরপরে 4-এর 8 আছে উত্তর দিনাজপুর জেলায় কোন কোন ফসলের ভালো চাষ হয়? এটা উত্তর দিনাজপুর জেলায় এটা ধান, পাট, গম, বাদাম, আখ, লিচু, আম, শাকসবজি, এছাড়া তুতের চাষ ভালো হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী পরিবেশ বিষয়ে যে 5 নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।